আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আপনাদেরকে একটি সুন্দর জায়গা দেখাবো। অনেকগুলো প্রাচীনতম জায়গার মধ্যে এটি একটি। এই স্মৃতিস্তম্ভর নামটি হলো হারকিউলিক্স। আমার দেখা অনেক সুন্দর একটি জায়গা। আমি যখন এই দিক দিয়ে হাঁটছিলাম, আমার মুখ দিয়ে শুধু একটি কথাই বের হচ্ছিল, আল্লাহ কত সুন্দর করে সব কিছু সৃষ্টি করেছে। এই স্মৃতিস্তম্ভটি কাসেলের উইলিয়ামসের উপরে অবস্থিত। এই জায়গা থেকে আপনি কাসেলের পুরো শহরটি দেখতে পারবেন। এর আগেও আমি একবার এসেছিলাম, সেদিন ওয়েদারটা এত ভালো ছিল না। এই উপরে ওঠার পরে মেঘ ছাড়া আর কিছুই দেখতে পারছিলাম না, হাত দিয়ে সব মেঘগুলো ধরতে পারছিলাম, এত উপরে এটা। তবে সেদিন দিনটা অনেক সুন্দর ছিল, যার কারণে সব কিছু একদম পরিষ্কার দেখা যাচ্ছিল উপর থেকে। উপর থেকে যে সিটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই কাসেল। আমি কিন্তু এই সিটিতেই থাকি। কত সুন্দর, তাই না? সেই দিন অনেক মানুষ ছিল, সানডে ছিল, তার মধ্যে অনেক ভালো একটা ওয়েদার ছিল, যার কারণে অনেক পর্যটকরা এখানে এসেছে। সামনে যে খোলা মাঠটা দেখা যাচ্ছে, আমরা কিন্তু উপর থেকে সেই নিচ পর্যন্ত হেঁটে গিয়েছিলাম। নিচে যাওয়ার পরে আমার ফোনে শো করছিল যে এখান থেকে প্রায় চার থেকে সাড়ে চার কিলোমিটার মতন আমরা হেঁটে এসেছি। যাই হোক, সেদিন আমার এক বড় বোন এসেছিল, তো আমার রকির দুইজনেরই বড় বোন এসেছিল বার্লিন থেকে। আমরা তিনজন মিলেই ঘুরতে এসেছিলাম। যদিও এর আগে আমি একদিন এসেছিলাম, সেরকম কিছু দেখতে পারিনি মেঘের কারণে। তো সেদিন সবার সাথে আমার অনেক ভালো লাগছিল, কারণ বলতে গেলে সেদিন আমারও প্রথম দেখা ছিল। দেখুন কত মানুষ এসেছিল সেই দিন। কোথাও দাঁড়িয়ে যে একটু ছবি তুলবো সেই জায়গাটা পর্যন্ত ছিল না, তো সবাই বসেছিল। সেই দিন এত মানুষের আরেকটি কারণ ছিল, কারণ হারকিউলিক্সের সেই উপর থেকে পানি ছাড়বে, তো সেটা দেখার জন্য অনেক মানুষ ওয়েট করছিল। আমাদের সেই খেয়াল ছিল না, কারণ প্রত্যেক হলিডেতে এখানে উপর থেকে পানি ছাড়ে। তো এই দেখেন, আমরা পরে যখন নিচে গিয়েছি তখন দেখতে পাচ্ছিলাম যে উপর থেকে পানি ছেড়েছে। তো আমি একটু ভিডিও করেছি জুম করে, তো আপনাদেরকে দেখাবো সেটাও। এদিকটা যত দেখছিলাম এতটা সুন্দর লাগছিল সব কিছু, চারপাশ সবুজ একদম, আর পানির এত সুন্দর শব্দ ছিল। তো আমরা এত বেশি কথা বলছিলাম যে অরিজিনাল সাউন্ডটা আমি আর দেইনি। তো এই জায়গায় এত সুন্দর একটা জায়গা নিরিবিলি, যে আপনার মন এমনিই ভালো হয়ে যাবে এখানে আসলে। এখানে যে এত মানুষ ছিল আজকে, বিশ্বাস করেন মানুষের কোনো শব্দ নেই, সবাই চুপচাপ বসেছিল যার যার মতন। এখানে শুধু পাখির শব্দ, চারপাশ সবুজ, আর এই যে পানি ছেড়েছে পানির একটা শব্দ, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি সারাদিন এখানে বসে থাকতে পারবো। এখানে আসার পর দেখতে পারছিলাম যে উপর থেকে পানি ছেড়েছে, তাই আমি একটু জুম করে দেখছিলাম। এই দেখেন কত সুন্দর লাগছে সব কিছু।
এই পানিটা একদম এখান পর্যন্ত আসবে, তো এখানে আবার ফোয়ারার মতন হবে, এটার জন্য একটু ওয়েট করতে হবে। তো আমরা বেশ অনেকক্ষণ এই জায়গায় ওয়েট করছিলাম যে ফোয়ারার মতন যে এখানে পানিটা উঠবে এই জায়গাতে। তো অনেকক্ষণ বসার পরে মনে হচ্ছিল যে না, বিকেল হয়ে যাচ্ছে, তখন তারপর বাসায় চলে যাই। এইটুকু পানির মধ্যে যে এত পরিমাণে মাছ ছিল আপনি চিন্তাও করতে পারবেন। তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম সবাই মিলে। তো ওই ওপর থেকে কিন্তু আমরা এখানে এসেছি। পাশে আবার ছোট একটা ঝর্ণা ছিল, ওই জায়গাতে অনেক মানুষ দাঁড়িয়েছিল। তো এখান থেকে আমরা আবার নিচে যাই। নিচে যাওয়ার পরে সামনেই একটা স্টেশন আছে, সেখান থেকে ট্রাম ধরে আমরা বাসায় চলে আসি। ঘাসের মধ্যেও যে এত সুন্দর সুন্দর ফুল হয় সেটাও আমি কখনো চিন্তাও করতে পারিনি, এত সুন্দর ফুল। এই ফুলের নাম হলো ড্যান্ডেলিয়ন ফ্লাওয়ার। এটা অনেকটা আমাদের দেশের গাঁদা ফুলের মতন ছোট ছোট। ফ্রম রুট টু প্ল্যান্টস, এটা কিন্তু হাইলি নিউট্রিয়াস একটি প্ল্যান্ট। এই গাছের পাতা অনেকেই রান্না করে খায়, এক্সিলেন্ট সোর্স অফ ভাইটামিনস। আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন। তো যাই হোক, সেদিন এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।